তো লাস্ট বক্স ওপেনিং ছিল হচ্ছে ড্রগবা এবং কি ব্রাহিম দিয়াজ দুইটাই একসাথে পাই এবং কি মেকেলেলি পরবর্তীতে পাই। 6000 কয়েন যায় আমার টোটাল। জোসে মরিনোর ফরমেশন এবং কি হ্যাজার্ডের রিভিউ সহ সবকিছু মিলাই অনেকটাই ব্যস্ত ছিলাম। আমি একদিন একটা ভিডিও মেক করতে পারি, এর বেশি কিন্তু আমার কাছে সময় হয় না, এই কারণে মূলত ভিডিও দেওয়া হয় নাই। যেহেতু দেশের বাইরে আছে অবশ্যই আশা করি আপনারা বুঝতে পারবেন কেন কি জন্য, আর কিছু বলার দরকার নাই। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন, লাইক করতে কিপটামি করেন না, ঠিক আছে? আমার জন্য কিন্তু একটা লাইক অনেকটাই প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরু করার আগে 30 সেকেন্ড একটু সময় নিয়ে নেই ফ্যাটের জন্য আর কি। তো আপনারা যারা কয়েন কিনতে চান তারা অবশ্যই ওল্ড টপ আপ ভিজিট করবেন, এখানে কিন্তু আপনারা স্বল্প মূল্যে কয়েন কিনতে পারবেন। বাংলাদেশের মধ্যে কিন্তু বর্তমানে সবচাইতে কম রেটে কয়েন দিতেছে ওনারা, এবং কি অল্প সময়ের মধ্যে আপনি ডেলিভারি পাওয়া যাবেন। আপনি অ্যান্ড্রয়েড ব্যবহার করেন বা হচ্ছে আইওএস ব্যবহার করেন, কোনো সমস্যা নাই, ডেলিভারি কিন্তু অল্প সময়ের মধ্যে পাওয়া যাবে। এছাড়া জোসে মরিনো যারা নিতে চান তারাও কিন্তু ওনাদের থেকে নিতে পারবেন, কম সময়ের মধ্যে কিন্তু ওনারা ডেলিভারি দিয়ে দিব। তো যাদের ওয়েবসাইট ফেরা লাগে তারা কিন্তু সরাসরি ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হচ্ছে ওয়েবসাইট লিঙ্ক দুইটাই আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। চলেন আমার টিম বিল্ড কিন্তু হয়ে গেছে, সরাসরি Costacurta বক্সে ঢুকা যাই। আচ্ছা, ঢুকার আগে তো কয়েন কিনতে হবে, ওটা তো আমি ভুলে গেছি। তবে কিন্তু বেশি কয়েন কিনবো না, 10 কয়েন আছে আর 50 কয়েন পাইছি মনে হয় লগ ইনের মাধ্যমে না কি হবে জানি হইতে পারি না। তাহলে 1040 কয়েন কিন্তু আমি কিনে নিছি, বেশি কয়েন আমার কেনার দরকার নাই একসাথে, কারণ ইফিক মিলতে পারে, সম্ভাবনা আছে সবসময় আমার থাকে এরকম। তো টোটাল 1100 কয়েন আমাদের এই বক্সের মধ্যে যে কোনো একটা ফ্ল্যাট টার্গেট আছে, তবে অফেন্সিভ ফুল ব্যাকটা না, ঠিক আছে? ডিফেন্সিভ ফুল ব্যাক বা হচ্ছে বিল্ড আপটা দিয়ে দিলেই হয়, বেশি কিছু লাগে না, যেহেতু দুইটাই বিগ টাইম আছে এই বক্সের মধ্যে। আর দুইটা প্লেয়ারের মধ্যে কিন্তু ডাবল স্কিল আছে। দেখেন আমি প্লেয়ার রেটিং ভয় পাই না, ঠিক আছে? 110, 105, 107, 108 যেটাই হোক না কেন ভয় পাই না, আমি ভয় পাই হচ্ছে স্কিল রেট। আর স্কিলটা কিন্তু ডাবল হয়ে গেছে এখন। ফ্রি টু প্লেয়ার যারা আছে তাদের জন্য কিন্তু সামনের রাস্তা অনেকটাই কঠিন হয়ে যাবে যদি কোনামি আমাদেরকে অন্তত পক্ষে কিছু ভালো প্লেয়ার না দেয় ফ্রিতে। আর Costacurta এই কার্ডের মধ্যে কিন্তু লং রিচ ট্যাকেল এবং কি ফোর্ট্রেস দুইটাই আছে, আপনি ওর সামনে দিয়ে কি বল নিয়ে যাবেন, কোনো মতেই পসিবল হইব না। তবে হ্যাঁ, ডিফেন্সের যে অবস্থা, এই অবস্থা হয়তো বা পসিবল হইতে পারে। এই কারণে কোনামি হয়তো বা দুইটা দুইটা করে স্কিল দিতেছে আমাদেরকে ডিফেন্স লুজ করে দিয়ে, হ্যাঁ তোমরা প্লেয়ার নাও তাহলে তোমরা ডিফেন্স ভালো করতে পারবা, যারা প্লেয়ার নিবা না তারা ভালো ডিফেন্স ভালো করতে পারবা না, এরকমটা আর কি। মানে কিছুটা অ্যাডভান্টেজ আর কি, আমি বলতেছি না যে পুরোপুরি, এটা কিন্তু পুরোপুরি হয় না কখনোই। অবশ্যই ফ্রি প্লেয়ার দিয়ে ভালো ডিফেন্স করতে পারে যারা ভালো খেলে, ঠিক আছে? আর যারা ভালো খেলে না আমার মতো আছে তাদের জন্য হচ্ছে এই কার্ডগুলো আর কি, এই কার্ডগুলো তারাই নিবে বিশেষ করে যারা আমার মতো। তো প্রথম 100 কয়েন কিন্তু আমরা ড্র দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছি। আমি কিন্তু কার্ডগুলো খুব ভালোভাবে দেখছি, দেখার না দেখার মধ্যে কিছুই না, আপনি ড্র দিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আমি জাস্ট আমার মনের শান্তি এই কারণে দেই। তো প্রথম 100 কয়েন ড্র দিয়ে দিচ্ছি, কিন্তু আমাদেরকে কোনো কিছু দেয় নাই। 500 কয়েনে মনে হয় আমি ব্রাহিম দিয়াজের পাইছিলাম, এছাড়া 900 কয়েনে মনে হয় ড্রগবারে পাইছিলাম। এরপরে 6000 কয়েন যায় টোটাল আমার মেকেলেলি বাইর করতে। তো জানি না কপালে কি আছে আজকে। এখান থেকে একটা ফ্ল্যাট টার্গেট, একটা ফ্ল্যাট হইলেই হয়েছে, তাও আবার কম কয়েনে দিলে কিন্তু অনেকটাই খুশি হবো আর কি। কোনো আমি যদি বেশি কয়েন নেয় তাহলে কিন্তু সমস্যা আছে। তো আরো 100 কয়েন ড্র, কিছুই দেয় নাই কোন আমি। 900 কয়েন হাতে আছে, 900 কয়েন একসাথে মারবো আর কি। 1100 কয়েন ছিল, 200 কয়েন সিঙ্গেল সিঙ্গেল মারছি, এবার 900 কয়েন একসাথে মারা দিব। এমন কোনো ট্রিক্স মিক্স কিছুই নাই, আমি জাস্ট আমার মনের শান্তি <laughs> পালন করি, আপনারা করতে পারেন। লাস্ট ইয়ার পুরোটাই করে আসছি, এই ইয়ারও করবো। দেখা যাক কোন আমি যদি বাগ ঠিক করতে পারে তাহলে তো করলো, না করতে পারলাম আর কি। আমি তো ইফিক বাইর করবো, আপন কো কেয়া, আপন কো বাস ইফিক চাইয়ে। তো কার্ডগুলো আরেকবার ভালো করে দেখে নেন, যেহেতু 900 কয়েন ড্র দিব, ভালো করে দেখা উচিত আমার মতে আর কি। আমি বলছি বারবার, আমার মতে, আমার মনের শান্তি, আমি ট্রিক্স ইউজ করি, আমারটা আমি করি, আপনার করার দরকার নেই। Costacurta, ওকে, একটা দিয়ে দিলে হয়েছে। অবশ্যই আমার 3 নাম্বার কার্ডটা লাগবে না আর কি, Nagatomo লাগবে না, ওর হাইট কিন্তু 170 সম্ভবত, তো লাগবে না ওইটা। 900 coin cancel, 900 coin cancel, draw. Okay, highlight animation মনে হয়। আচ্ছা, এটা ইফিক অ্যানিমেশন, এটা ইফিক অ্যানিমেশন। দেখা যাক কারে পাইছি। এখন একটা পিছন থেকে দৌড়ে আসবো, 4 স্টারের কার্ডটা শো করতেছে, আচ্ছা আমার জন্য। এখন পিছন থেকে দৌড়ে আসবো। Costacurta, AC Milan jersey Costacurta. আমার প্রথম ভিডিও ছিল হচ্ছে Costacurta দিয়া, যখন Costacurta কার্ডটা ফ্রিতে দেয় প্রথমবারের মতো, তখন কিন্তু আমি প্রথম ভিডিও বানাই। Costacurta স্কিল নিয়ে প্রথম ভিডিও ছিল আর কি, আমার ইউটিউব যাত্রা শুরু Costacurta দিয়েই। আর এই কার্ডটা কিন্তু এলবি না আরবি, আগের কার্ড দুইটাই কিন্তু এলবি ছিল, এটা কিন্তু আরবি, ও এলবি আরবি দুই পজিশনে খেলতে পারে বাই ডিফল্টই। তো একটা কার্ড টার্গেট ছিল, একটা কার্ড পাইছি, দুইটার মধ্যে বিল্ড আপ সিবি যেহেতু আমার কাছে আছে, বর্তমানে আমার সিবি দরকার নাই। আর ভিশনারি ফার্স্ট এবং হচ্ছে ফোর্টেস আছে বিল্ড আপ সিবিটার কাছে, আর এটার কাছে আছে হচ্ছে লং রিচ ট্যাকেল এবং হচ্ছে ফোর্টেস, দুইটাই কিন্তু ডিফেন্সিভ স্কিল। আর এই কার্ডটা যদি কেউ ফায়ার থাকেন অবশ্যই শাটডাউন বুস্টারটা অ্যাড করার চেষ্টা করবেন, আর যদি না হয় ডুয়েলিংও কিন্তু আপনি অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নাই। আর এই বক্সের মধ্যে যারা ড্র দিচ্ছেন অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, ওখানে কিন্তু আপনি স্কিল বুস্টার সবকিছু কিন্তু পাওয়া যাবেন। তো আজকের জন্য এতটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।